দর্শকগণ, আমি আপনাকে কুড়িটি বুদ্ধির ও সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, যার উত্তর আপনি কমেন্টে জানাবেন। প্রশ্ন, লাল কালো হৃদয় নিয়ে আমরা কোন খেলা খেলি? সঠিক উত্তর তাস। প্রশ্ন, কোন মাছকে আমরা সবসময় ছেলে হিসেবে ডেকে থাকি? এখানে দুটি উত্তর হতে পারে, ভোলা মাছ ও খোকা ইলিশ। বন্ধুরা, মাথার একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে নামটি হবে সুকান্ত। প্রশ্ন, আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলুন তো আমি কে? সঠিক উত্তর পতাকা। প্রশ্ন, ছোটবেলা সে জামা গায়ে দেয়, বড় হলে সে খালি গায়ে থাকে, বলুন তো কে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ। প্রশ্ন, রাজা প্রজার পকেটে থাকি, কর্ম আমার দামি, চুপচাপ বসে থাকি, কাগজে করি আমি বমি, বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হলো কলম। আচ্ছা বলুন তো, মহিষাসুরকে কখন আমরা মিষ্টি খাওয়াই? সঠিক উত্তর বিসর্জনের দিন। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, চ্যানেলটিতে একটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে ময়না। প্রশ্ন, পাখি কিন্তু ওড়ে না, ঘোড়া তার সাথে দৌড়াতে পারে না, বলুন তো পাখিটার নাম কি? সঠিক উত্তর উট পাখি। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম জিপিএস চালু হয়?
সঠিক উত্তর ভারতের আসাম রাজ্যে প্রথম জিপিএস চালু হয়। আচ্ছা বলুন তো, কোন পাখির একটা ডিম সিদ্ধ করতে চার ঘন্টা সময় লাগে? সঠিক উত্তর উট পাখির একটা ডিম সেদ্ধ করতে প্রায় চার ঘন্টা মতন সময় লাগে। প্রশ্ন, ভগবানের কি এমন সৃষ্টি লাঠির ভেতরে জল থাকে মিষ্টি, বলুন তো কি? সঠিক উত্তর আখ। আচ্ছা, আপনি কি জানেন শশাকে ইংরেজিতে কি বলে? সঠিক উত্তর শশাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। আমরা সবাই জানি টাকা পেতে হলে পরিশ্রম করতে হয়, কিন্তু কখন আমরা টাকা দিয়ে পরিশ্রম করি? সঠিক উত্তর জিম করতে গেলে। প্রশ্ন, কোথায় সব নির্দোষদের বন্দি করে রাখা হয় আর দোষীরা তাদের দেখতে যায়? সঠিক উত্তর চিড়িয়াখানা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলুন তো, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? সঠিক উত্তর বিউটিফুল। বিউটিফুল কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা মানে সুন্দর। প্রশ্ন, কার ছবি ভারতের সব বিবাহিত এবং অবিবাহিত পুরুষের পকেটে থাকে? সঠিক উত্তর গান্ধীজির ছবি, কারণ গান্ধীজির ছবি টাকায় থাকে। আচ্ছা বলুন তো, কোন ফুল জলে ও স্থলে দুই জায়গাতেই ফোটে? সঠিক উত্তর কলমি ফুল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন শাড়ি পরা যায় না। প্রশ্ন, ভিজে থাকলে এক কেজি, শুকিয়ে গেলে দুই কেজি, আগুনে পোড়ালে তিন কেজি, বলুন তো জিনিসটা কি?
সঠিক উত্তর, দুই কেজি শুকনো সালফারকে জলে ডোবালে স্পেসিফিক গ্র্যাভিটির জন্য তা হালকা হয়ে এক কেজি হয়ে যায় এবং পোড়ালে তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে তিন কেজি হয়ে যায়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।